হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কোম্পানির বড় সাইকেলের এবং ভ্যানের টিউব। যেমন এটা হবে সবথেকে ভালো কোম্পানির ralson Himalaya. হ্যাঁ, খুব সুন্দর একটা মাল, আপনারা ভ্যানে লাগাতে পারেন। আর এটা হবে এটা হবে হিন্দুস্তান ত্রিশূল, এটাও মালটা খুব সুন্দর, লাগাতে পারেন। এই দুটো ভ্যানের, এই দুটো ভ্যানের মাল টিউব। আর এটা সাইকেলের রেলসন কোম্পানি হবে, আঠাশের, লাগাতে পারেন। মালগুলো সব ভালো ব্র্যান্ডেড কোম্পানির মাল আছে। এটা bedrock king heavy duty tube, খুব ভালো হবে। আর এটা একটু কমার মধ্যে পড়বে, বড় সাইকেলের মন্টেক্স ডায়মন্ড। কমা বললে চলবে না তো, এর মাল খারাপ বলা যাবে না, মাল ভালো। হুম, আপনারা লাগাতে পারেন, কারণ এদের দুজনের থেকে টিউব থেকে র্যালসনের টিউব অনেক ভালো, রবার্ট ভালো। এটাও আছে মোটামুটি, খারাপ বলা যাবে না, এটা মোটা, হ্যাঁ, এটাও লাগাতে পারেন। তো আমাদের ভিডিওটি লাগে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।